ভারত থেকেই আসে। তাহলে ভারত থেকে আসার কারণে তো ইউনূসের কপাল খুলে গেছে।
না, সব পণ্য যে সব পণ্য যে আপনার ভারত থেকে আসে তা নয়। পণ্য তো যেমন আমাদের ইম্পোর্ট করা হয়েছে, বাংলাদেশেরও তো আছে। তার মধ্যে ভারত থেকে ম্যাক্সিমাম যেমন যে পণ্যগুলো আসে পেঁয়াজ, চিনি, এবং সরকার ভারত থেকে আপনার ডিম আমদানি করেছিল দুই দফায় আপনার সম্ভবত চার চার আট কোটি ডিম বা সাড়ে চার সোয়া চার কোটি ডিম আমদানি করেছিল, বাট ম্যাক্সিমাম পণ্য তো বাংলাদেশে আসে।
নয় কোটি ডিম নিয়ে এনে টাকা দিয়ে বিক্রি করা হয়েছে।
আপনার চাল অল্প কিছু আমদানি করা হয়েছিল, চালে কিন্তু বিগত সরকারের সময় আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম। আমরা বিগত সরকারের সময় আমরা খাদ্যে অলমোস্ট স্বয়ংসম্পূর্ণ ছিলাম। আমাদের খাদ্যের মধ্যে যেমন তেল, চিনি, এগুলো আমাদের আমদানি করতে হয়েছে, পেঁয়াজ তারা অল্প পরিমাণে আমদানি করতো। বাট যে জিনিসটা আজকে বাংলাদেশের কোন নারী সমাজকে আপনারা দেখেছেন, এই যে নারীদের উপরে নানা ধরনের এই যে ঘটনাগুলো সংঘটিত হচ্ছে, তারা যেমন বিগত সরকারের সময় কোনো কিছু হলে তারা বিভিন্ন বিবৃতি দিত, তারা বিষয়গুলো নিয়ে তারা কথা বলতো, তারা সরকারের বিভিন্ন জায়গাতে প্রতিবাদ করতো, তারা প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি মানববন্ধন করেছে। আজকে কোথায় তারা? আজকে তাহলে বাংলাদেশের নারীরা সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে না?
তারা এখন জনশক্তিতে রূপান্তরিত হয়েছে।
তারা তাহলে বাংলাদেশের নারীরা বাংলাদেশের নারীরা তাহলে এখন ভালো আছে, এটা আমার আপনার বলতে হবে।
জনশক্তি
তো সুতরাং মানুষ যদি ভালো থাকে সেখানে আমরা আপনারা কথা বলে আসলে আমার মনে হয় না যে এটার আমরা কোনো নতুন নেরেটিভ দাঁড় করাতে পারবো। তো সুতরাং আমরা মনে করি জনগণ এই বিষয়টা তারা চেয়ে এনেছে এবং জনগণই এই ঘটনার জন্য আসলে আমি মনে করি যে তারা এই বিগত আওয়ামী লীগ সরকারের কথিত ফেসিবাদী শাসনকে বা তারা তাদের ভাষায় ফেসিবাদী বা স্বৈরাচারী শাসন ব্যবস্থার তারা অবসান ঘটিয়েছে এই বাংলাদেশের জন্য। সুতরাং লাল স্বাধীনতা, লাল বাংলাদেশের সবাইকে স্বাগতম, এনজয় রেড ফ্রিডম, এর বেশি কিছু বলার নাই। সবাই লাল স্বাধীনতা উপভোগ করুন নিশ্চিন্তে, ধীরে সুস্থে ধীরে সুস্থে খুশিতে খেলায় ধাক্কায় আপনারা লাল স্বাধীনতা উপভোগ করুন।
গেলে জিম্মি করতো, এখন মেরে ফেলে। ছিনতাইকারীও মেরে ফেলে কোপায়া।
হ্যাঁ, এখন এগুলো এগুলা হচ্ছে কয়েকদিন পরে পাবেন, ওই যে যেমন পিস্তল যেমন প্লাস্টিকের বন্দুক হয়ে খেলনা হয়ে যায়, একে ফোর্টি সেভেন যেমন ককশিটের খেলনা হয়ে যায়, এইগুলো শুনবেন যে ওরা নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে নিজেরা নিজেরা মারামারি করে মারা গেছে।
জিজ্ঞাসা করে না। হ্যাঁ।
এগুলো দুদিন পরে এগুলোই শুনবেন। এগুলো এখানে ডাকাতি হয় নাই, কারণ সরকার খুব ভালো দেশ চালাচ্ছে। দেখেন, আমি অন্য একটা বিষয় আজকে অবতারণা করি, কেন এগুলা ঘটছে, এগুলা ঘটার পিছনে রহস্যটা শুনেন। এগুলা ঘটার পিছনের মূল কারণটা হচ্ছে যে সরকার রাষ্ট্র পরিচালনা করতে সম্পূর্ণ ব্যর্থ। আপনারা অতি সম্প্রতি দেখেছেন যে বাষট্টি এবং সাথে ছেষট্টি জন পুলিশের এএসপি যাদের ট্রেনিং সম্পন্ন হয়েছিল, তাদের পাসিং আউট প্যারেডটা এ পর্যন্ত তিনবার পিছানো হয়েছে এবং তাদেরকে ইয়ে দেওয়া হয়নি, এবং তার মধ্যে থেকে বাইশ জন বা পঁচিশ জনকে শোকজ করা হয়েছে। তারা কি, তারা একটু এলোমেলো ভাবে হেঁটেছে নাকি। তো যারা, এটা হলো আটত্রিশ বিসিএস এবং সেখানে থার্টি সিক্স বিসিএস এর মধ্যে তিনজন ছিলেন। তো এই যারা বিসিএস এ যারা পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনে যারা যায়, তারা কিন্তু নর্মালি অন্যান্য যে প্রশাসন ক্যাডারে যারা ভর্তি হয় তাদের চেয়ে তাদের এক বছর ট্রেনিং বেশি করতে হয়। তাহলে আটত্রিশ বিসিএস এ যারা অন্যরা ছিল, এখানে এই সাতষট্টি জন ছাড়া ওখানে তো প্রায় আরো দুই হাজারের প্রায় উনত্রিশশো কত জনের মতো মনে হয়, আমি সঠিক সংখ্যাটা বলতে পারছি না, এরকমই উনিশশো বা উনত্রিশশোর মতো আরো বিভিন্ন প্রশাসন বিভিন্ন ক্যাডারে আসলে নিয়োগ হয়েছে। কিন্তু এটা যখন আপনার দশই অক্টোবর যখন তাদের পাসিং আউট প্যারেড ছিল, এবং ওই প্যারেডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহীর সমন্বয়কদেরকে মনে হয় দাওয়াত করা হয়েছিল। তো তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে তারা পাসিং আউট প্যারেডে যাবে না, কেন? ওখানে ছাত্রলীগের লোক ইয়ে আছে, ছেলেদেরকে প্রশাসনের পুলিশ প্রশাসনের চাকরি দেওয়া হয়েছে। এবং প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু একদিন আগেই তিনি সারদাতে গিয়েছিলেন এবং তিনি পরবর্তী দিন প্যারেড না করিয়ে মানে পাসিং আউট না দিয়ে উনি ঢাকায় চলে এসেছিলেন। পরবর্তীতে আবার এটি নভেম্বরে একটি ডেট ফিক্স আপ করা হয়, সেখানেও হয়নি। পরবর্তীতে পনেরোই ডিসেম্বর ছিল, সে তাও করা হয়নি। তো এখানে যে বিষয়টা পরিলক্ষিত হচ্ছে, এই যে যারা বিসিএস এ চাকরি করে বা চাকরি পায়, তারা হয়তো বিভিন্ন জায়গায় আগে চাকরি করে চাকরি করতো, তাদের ওই চাকরিটা ছেড়ে তারা বিসিএস হওয়ার পরে তারা বিসিএস এ যোগ দেয়। তো তারা দীর্ঘ চার পাঁচ বছর ধরে তারা যখন এই কাজটা করছে বা তাদের যখন একটা কাঙ্ক্ষিত চাকরি তারা পায়, এবং উল্লেখ্য বিষয় হচ্ছে আটত্রিশ বিসিএস কিন্তু ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ এই বিসিএস গুলো হচ্ছে দুই হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনটা হয়েছিল, সরকার যখন কোটাকে উঠিয়ে দিয়েছিলেন যে কোনো কোটা নেই, এবং এই বিসিএস গুলো কিন্তু মেধাভিত্তিক নিয়োগ হয়েছিল, সেখানে কোনো কোটা ছিল না। এখানে কিন্তু আপনারা দেখেছেন যে কিশোরগঞ্জের এক হাওরের মেয়ে, মানে যে খুব কষ্টে লেখাপড়া করেছে, সেও চাকরি পেয়েছে, যেখানে আসলে কোনো ধরনের কোনো মানে কোটাকে স্থান দেওয়া হয়নি, মানে that is complete মেধাবীদেরকে নিয়ে এই নিয়োগ প্রক্রিয়াটি হয়েছিল। তো সেখানে যখন এই ধরনের অপবাদ দিয়ে একটি কথিত সমন্বয়করা তো এখন দেশের হর্তাকর্তা, সমন্বয়কদের ফেসবুক স্ট্যাটাসে যদি বিসিএস এ প্রশাসন মানে মানুষ বিসিএস এ চাকরি পাওয়া এবং কোর্স সম্পন্ন করা মানুষের চাকরি স্থগিত হয়ে যায়, চাকরি চলে যায়, তাহলে বুঝতে হবে বাংলাদেশ আসলে কারা চালাচ্ছে, কোথায় যাচ্ছে। একটি ফেসবুক স্ট্যাটাসের উপরে ভিত্তি করে আপনি যাচাই নাই বাচাই নাই এতগুলো মানুষের জীবন জীবিকাকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন। কোনো ধরনের আমি বলে দিলাম সে ছাত্রলীগ করে, আমি বলে দিলাম সমুখ করে, সেটার কোনো প্রমাণ নাই, আপনি প্রমাণ ছাড়াই আপনি ব্যবস্থা নিয়ে নিলেন, আপনি যাদেরকে খুশি তাদেরকে তাদের বিরুদ্ধে আপনারা যাতা করবেন। তো এগুলো তো ছেলে খেলা, মানুষের জীবন নিয়ে বাংলাদেশ এখন ছিনিমিনি খেলা চলছে। এই ছিনিমিনি খেলা চলতেই থাকবে এবং এই ছিনিমিনি খেলার যে ভবিষ্যৎ কোন দিকে দাঁড়াবে সেটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। আরেকটা বিষয় আমি আপনাকে আজকে দর্শকদের উদ্দেশ্যে আমি একটা তথ্য দিই। আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য দ্রব্য সামগ্রী যেটা সাধারণ মানুষের মানে না হলেই না, তার মধ্যে হচ্ছে ডিম, সয়াবিন তেল, চিনি, পেঁয়াজ এবং আলু। আমরা এই এই ছয়টা নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমাদের সবার ঘরে, এমন কেউ নেই যে যাদের ঘরে আমাদের এই দ্রব্যটির আসলে চাহিদা নেই, সবার ঘরে এই দ্রব্য ছয়টা দ্রব্য অন্তত চাহিদা আছে। এবং আপনারা আশ্চর্য হবেন, সিন্ডিকেট সিন্ডিকেট করে বা বিগত সরকারকে ব্লেম করে এই যে তথাকথিত আন্দোলন, নানা ধরনের মেটিকুলাসলি ডিজাইন আজকে দেশে যা ঘটেছে, শুধুমাত্র এই ছয়টি দ্রব্য থেকে, এটা কিন্তু আমার ভাষ্য না, আমি একটা পত্রিকার কোট দিয়ে বলছি, এই ছয়টি দ্রব্য থেকে সর্বমোট এই বিগত চার মাসে মাত্র চোদ্দ হাজার নয়শো চল্লিশ কোটি টাকা লোপাট করা হয়েছে এই ছয়টি দ্রব্য থেকে। এই টাকাটা কাদের পকেটে গেছে? এই এই ছয়টি দ্রব্যের টাকাটা আসলে কাদের পকেটে গেছে? আমাদের দেশে আমি দেখি, দেখেন আমাদের দেশে প্রতিদিন আমি আমি আমাদের দেশে প্রতিদিন চার কোটি ডিম লাগে, প্রতিদিন ডিম লাগে, এবং দুই মাস ধরে ডিম কিন্তু পনেরো টাকা ধরে বিক্রি করা হয়েছে।
প্রফেসর ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের গুরু চলে আসে।
দুই মাস পরে গিয়ে একটু দাম কমেছে। সরকার ডিমের দাম নির্ধারণ করেছিল বারো টাকা, কিন্তু বাজারে বা বিক্রি করা হয়েছে পনেরো টাকা। তাহলে প্রতিটা ডিমের দাম তিন টাকা কিন্তু এখানে বেশি। তাহলে চার কোটি ডিম একশো বিশ দিন হিসাব করেন, চার কোটি ইন্টু একশো বিশ ইন্টু তিন টাকা, তাহলে চোদ্দশো চল্লিশ চল্লিশ কোটি টাকা শুধু ডিমে ডিমেই আপনার হাতিয়ে নিয়েছে। সয়াবিন তেল প্রতিদিন আমাদের চাহিদা হচ্ছে পঞ্চাশ লক্ষ লিটার, সেখানে চার মাসে চার মাসে আমাদের চাহিদা ছিল পঞ্চাশ লক্ষ হতে ষাট কোটি লিটার। তাহলে ষাট কোটি লিটারে আমরা প্রতিদিন তারা আশি টাকা করে তারা লিটারে লোপাট করেছে, এবং তেল থেকে তারা লোপাট করেছে চার হাজার আটশো কোটি টাকা। চিনির চাহিদা আমাদের প্রতি মাসে পনেরো কোটি কেজি, চার মাসে আমাদের হচ্ছে ষাট কোটি কেজি। তাহলে চিনির দাম বেড়েছে কেজিতে বিশ টাকা, সেখানে লোপাট হয়েছে বারোশো কোটি টাকা। পেঁয়াজ তিন লক্ষ টন আমাদের চাহিদা হচ্ছে প্রতি মাসে, এবং সেখানে আমাদের তিরিশ অর্থাৎ তিরিশ কোটি কেজি, সেখানে চার মাসে আমাদের একশো বিশ কোটি কেজি হচ্ছে পেঁয়াজের চাহিদা, সেখানে প্রতি কেজিতে বিশ টাকা বাড়িয়ে পেঁয়াজ হাতিয়ে নিয়েছে চব্বিশশো কোটি টাকা। আমাদের চাল প্রতি মাসে আমাদের চাল দাঁড়ায় হচ্ছে তিন কোটি ছাপ্পান্ন লাখ আটষট্টি হাজার মেট্রিক টন চাল, এবং এই চালের যে সিন্ডিকেট সেটা দশ মানে শুল্ক মূল্য কিন্তু উঠিয়ে দিয়েছে। সেখান থেকে চাল থেকেও তারা মানে আমাদের প্রায় মাসে চাল সরি মাসে চাল লাগে প্রায় দুশো পঞ্চাশ কোটি কেজি, এবং সেই হিসাবে আমাদের চাল থেকেও তারা প্রায় অনেক টাকা হাতিয়ে নিয়েছে। আলু লাগছে আমাদের প্রতিদিন লাগে তিন কোটি কেজি, তো দশ টাকা বাড়া মানে দিনে তিরিশ কোটি টাকা হাতিয়ে নেওয়া, তার মানে তিরিশ এক মাসে হাতিয়ে নিয়েছে নয়শো কোটি টাকা, চার মাসে হাতিয়ে নিয়েছে কত নয়শো ইন্টু চার ছত্রিশশো কোটি টাকা। তাহলে আমি জাস্ট হিসেব দিলাম যে এই ছয়টি পণ্য থেকে বিগত চার মাসে এই তথাকথিত মেটিকুলাসলি ডিজাইন সরকার, হ্যাঁ মহাবিপ্লবী সরকার, ঠিক আছে, যারা বিপ্লবের নামে বদনা চুরি করে, যারা বিপ্লবের নামে হাঁস চুরি করে, মুরগি চুরি করে, যারা বিপ্লবের নামে সাবেক প্রধানমন্ত্রীর পরিধেয় কাপড় চুরি করে, যারা বিপ্লবের নামে রাষ্ট্রীয় স্থাপনা ধ্বংস করে, যারা বিপ্লবের নামে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখে, যারা বিপ্লবের নামে বাংলাদেশে নারকীয় হত্যাযজ্ঞ চালাই চালায়, যারা বিপ্লবের নামে মহান মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি বিজড়িত চিহ্নকে ধ্বংস করে, তারা মাত্র চার মাসে চোদ্দ হাজার নয়শো চল্লিশ কোটি টাকা শুধুমাত্র এই ছয়টি পণ্য থেকে তারা লোপাট করেছে। হিসাব কে দিবে? এই তো বাংলাদেশ না? তো এই
আচ্ছা, আমার এক প্রশ্ন, এই পণ্যগুলো তো ভারত থেকেই আসে। তাহলে ভারত থেকে আসার কারণে তো ইউনূসের কপাল খুলে গেছে।
না, সব পণ্য যে সব পণ্য যে আপনার ভারত থেকে আসে তা নয়। পণ্য তো যেমন আমাদের ইম্পোর্ট করা হয়েছে, বাংলাদেশেরও তো আছে। তার মধ্যে ভারত থেকে ম্যাক্সিমাম যেমন যে পণ্যগুলো আসে পেঁয়াজ, চিনি, এবং সরকার ভারত থেকে আপনার ডিম আমদানি করেছিল দুই দফায় আপনার সম্ভবত চার চার আট কোটি ডিম বা সাড়ে চার সোয়া চার কোটি ডিম আমদানি করেছিল, বাট ম্যাক্সিমাম পণ্য তো বাংলাদেশে আছে।
নয় কোটি ডিম কিনে এনে টাকা দিয়ে বিক্রি করা হয়েছে।
আপনার চাল অল্প কিছু আমদানি করা হয়েছিল, চালে কিন্তু বিগত সরকারের সময় আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম। আমরা বিগত সরকারের সময় আমরা খাদ্যে অলমোস্ট স্বয়ংসম্পূর্ণ ছিলাম। আমাদের খাদ্যের মধ্যে যেমন তেল, চিনি, এগুলো আমাদের আমদানি করতে হয়েছে, পেঁয়াজ তারা অল্প পরিমাণে আমদানি করতো। বাট যে জিনিসটা